তাহলে এই সংজ্ঞাটাকে আমরা এভাবে বলতেই পারি, 1 ভোল্ট বিভব, বিভব নয় বিভব প্রভেদ, এটা 1 ভোল্ট বিভব প্রভেদতে 1 সেকেন্ড, 1 সেকেন্ড, 1 সেকেন্ডটা কি বটে? সময়। তাহলে 1 সেকেন্ড সময়ে 1 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ারটা কি বটে? প্রবাহ মাত্রা গেলে সেই কার্যটাকে আমরা বলবো জুল, 1 জুল। কেন কার্যের জায়গায় কার্যের একক কি? জুল, জুল লিখেছি। এটা কি বটে? বিভব প্রভেদ, এইটা প্রবাহ মাত্রা, আর টিটা কি বটে? সময়, ঠিক আছে। অথবা এই সংজ্ঞাটা তো বলতেই পারি, 1 ভোল্ট বিভব প্রভেদে 1 সেকেন্ড সময়ে 1 অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা গেলে যে কার্য করতে হয় বা যে শক্তি ব্যয় হয়, এই যে কার্য ডাব্লিউ ওয়ার্ক, যে কার্য করতে হয় বা যে শক্তিটা ব্যয় হয়, খরচ হয়, সেটাকে আমরা বলবো 1 জুল। বা এইখান থেকেও বলতে পারি কিউটাকে 1 ধরবো, কিউটাকে 1 ধরবো মানে 1 কুলম, তাহলে 1 কুলম আধান, ভি, ভি মানে কি বটে? বিভব প্রভেদ, এটাকেও কত ধরবো? 1, এটাকেও 1, এটাকেও 1, তাহলে 1 কুলম আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে নিয়ে যেতে যে কার্য করতে হয়, যে কার্য, এই যে ওয়ার্ক ডাব্লিউ, যে কার্য করতে হয় বা যে শক্তি ব্যয় হয় তাকে আমরা বলবো 1 জুল। এইভাবেও বলা যায়, বিভিন্নভাবে বলা যায়। তারপর দেখবি তড়িৎ শক্তির ব্যয় বলে দুটো অংশ আছে, একটা হচ্ছে সক্রিয় উপাদান, একটা হচ্ছে নিষ্ক্রিয় উপাদান। সক্রিয় উপাদান মানে কি? এত লেখার দরকার নেই, এগুলো বই থেকে পড়বি, ঠিক আছে। সক্রিয় উপাদান মানে কি? সক্রিয় উপাদান মানে তড়িৎ শক্তি এমন শক্তিতে রূপান্তরিত হবে যেটা আমাদের কোনো কার্যে লাগবে, কাজে লাগবে, মানে বেকার হবে না, ঠিক আছে। যেমন আমরা ফ্যান চালাচ্ছি, তার মানে এখানে তড়িৎ শক্তিটা ঘূর্ণন শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আমরা লাইট জ্বালাচ্ছি, তাহলে এখানে তড়িৎ শক্তিটা আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তাই তো? কিন্তু দেখবি ফ্যান চালানোর সময় বা লাইট জ্বালানোর সময় ফ্যানটা গরম হয়ে যায়, ওই যে গরম হচ্ছে মানে তড়িৎ শক্তিটা তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ওইটা তো আর কোনো কাজে লাগে না আমাদের, ওইটাকে বলবো নিষ্ক্রিয়। তাহলে যেখানে তড়িৎ শক্তিটা আমাদের কোনো কাজে লেগেছে, যেমন তড়িৎ শক্তিটা আলো, এই যে আমরা আলোতে দেখতে পাচ্ছি, আলোক শক্তিটা তো আমার কাজে লাগছে, কাজে লাগছে বলে এটাকে বলা হয় কার্যকরী উপাদান বা সক্রিয় উপাদান বা অ্যাক্টিভ এলিমেন্ট। এগুলো হচ্ছে সক্রিয় উপাদান, যেটা আমাদের তড়িৎ শক্তিটাকে অন্য শক্তিতে রূপান্তরিত করবে, যেটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে, সেটাকে আমরা বলবো সক্রিয় উপাদান। আর যদি এমন কোনো উপাদান থাকে যেগুলো তড়িৎ শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত করবে, আর শুধু তো তাপ শক্তিতে রূপান্তরিত করবে না, যে তাপ শক্তিটা আমাদের কোনো কাজে লাগবে নাই, সেই জন্যে তো এটাকে আমরা বলবো অকার্যকর উপাদান বা নিষ্ক্রিয় উপাদান। আবার এমনও নয় যে তড়িৎ থেকে তাপ হচ্ছে মানে আমাদের কাজে লাগবে না, কাজে তো লাগে। ইলেকট্রিক হিটার, ইলেকট্রিক ইস্ত্রি আয়রন করার জন্যে, তাহলে এখানে তো তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, আর ওইটা তো আমাদের কিছু কাজে লাগে।
ঠিক আছে? এইবার হচ্ছে আমরা জানি যদি কোনো কারেন্ট মানে তারের মধ্যে দিয়ে কারেন্ট যায়, কোনো তারে যদি প্রবাহ হয় তাহলে ওটা গরম হয়ে যায়, মানে উত্তপ্ত হয়। যেমন আমরা যদি ফোনে চার্জ দিই তো চার্জারটাও কিছুক্ষণ পর গরম হয়ে যায়। তার মানে যে কোনো পরিবাহীতে যদি কারেন্ট যায়, তো কারেন্ট গেলে কি হয়? কারেন্ট গেলে প্রবাহীটা পরিবাহীটা মানে তারটা, পরিবাহী কি হয়? পরিবাহী উত্তপ্ত হয়ে যায়, পরিবাহী উত্তপ্ত হয় মানে গরম হয়, তাপ পায়, তাই তো? এটাকে বলা হয় তড়িৎ প্রবাহের তাপীয় ফল। টেনেও পড়ে থাকবি, তড়িৎ প্রবাহের তাপীয় ফল মানে তড়িৎ প্রবাহ হবে, তার ফলে তাপ উৎপন্ন হবে। তড়িৎ প্রবাহ হলেই পরিবাহীতে কি হয়? তাপ উৎপন্ন হয়। এইটাকে আমরা বলবো তড়িৎ প্রবাহের তাপীয় ফল। তড়িৎ প্রবাহ হলেই তাপ উৎপন্ন হবে, এইটাকে বলবো তড়িৎ প্রবাহের তাপীয় ফল। এইটা সংক্রান্ত জুলের একটা সূত্র আছে, ঠিক আছে? দেখ, যেমন প্রথম সূত্র পুরোপুরি লিখছি না আমি, ঠিক আছে? সব দিকে বুদ্ধিমানের কাজ হচ্ছে এই প্রথম সূত্র দ্বিতীয় সূত্র করার আগে আমরা এইরকমভাবে করে নিচ্ছি। দেখ, এইচ সমান I square R T, H সমান হচ্ছে I square আর টি, সমান বাদ দিই, বাইরে দিই, I square R T, H সমান I square R T. H কি বটে? প্রথম সূত্র পরে লিখছি আমরা। এইচ কি বটে? এইচ হচ্ছে তাপ, পরিবাহীতে উৎপন্ন তাপ। এইচ হচ্ছে পরিবাহীতে উৎপন্ন তাপ, পুরোপুরি লিখবি, এইচটা হচ্ছে পরিবাহীতে উৎপন্ন তাপ। আইটা কি বটে? আইটা হচ্ছে প্রবাহ মাত্রা, আইটা হচ্ছে প্রবাহ মাত্রা। আর কি বটে? আর হচ্ছে পরিবাহীর রোধ, আর হচ্ছে পরিবাহীর রোধ। আর টি হচ্ছে তড়িৎ প্রবাহের সময়, শুধু সময় না, তড়িৎ প্রবাহের সময়। আর এইচটা তো বললাম, এইচটা বটে তাপ। তাহলে এইচটি কি বটে? পরিবাহিত উৎপন্ন তাপ, পুরোপুরি লিখবি, পরিবাহিত উৎপন্ন তাপ। আইটা কি বটে? প্রবাহ মাত্রা। আরটা কি বটে? পরিবাহীর রোধ। টিটা হচ্ছে প্রবাহের সময়, ঠিক আছে? এইবার দেখ প্রথম সূত্র আমরা কি করব, একটা একটা ভাঙবো আমরা। এইচ ভেরিজার I square লিখবো প্রথমবারে, প্রথমবারে লিখবো আমরা এইচ ভেরিজার I square. দেখ পুরোটাই আছে, একবার লিখবো এইচ ভেরিজার I square, একবার লিখবো এইচ ভেরিজার আর, একবার লিখবো এইচ ভেরিজার টি, তিনটে সূত্র। তাহলে প্রথমে আমরা লিখবো এইচ ভেরিজার I square, ওটা লিখি এইচ ভেরিজার I square, এটা হচ্ছে প্রথম সূত্র। যখন দ্বিতীয় সূত্র করব তখন লিখবো, আর এটা বলে দিচ্ছি আমরা এখন আপাতত এটাই শুন। প্রথম সূত্রতে আমরা লিখেছি এইচ ভেরিজার I square. তো এইটার থেকে লেখাটা কি হতে পারে যে পরিবাহীতে উৎপন্ন তাপ, এইচ মানে কি বটে? পরিবাহীতে উৎপন্ন তাপ, এইচ মানে হচ্ছে পরিবাহীতে উৎপন্ন তাপ, আর আই মানে কি বটে? প্রবাহ মাত্রা। আর প্রবাহ মাত্রার কি আছে? এটা স্কোয়ার মানে বর্গ। তাহলে পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সাথে সমানুপাতিক। পরিবাহীতে উৎপন্ন তাপ এইচ, পরিবাহীতে উৎপন্ন তাপ প্রবাহ মাত্রার বর্গের সাথে সমানুপাতিক। আর তখন আই বাদ দিয়ে আর কি কি আছে? আর আর টি। তখন আর ও টি স্থির, আর আর টি স্থির মানে আর আর টিকে চেঞ্জ করবো না। আর আর টি মানে, আর মানে কি বটে? রোধ, টি মানে কি বটে? সময়। তাহলে প্রথম সূত্র শেষ। এবার হচ্ছে সেকেন্ড সূত্র। একবার লিখলাম এইচ ভেরিজার I square, এইবার লিখবো এইচ ভেরিজার আর। একবার লিখলাম এইচ ভেরিজার I square, পরেরটা লিখবো এইচ ভেরিজার আর। তাহলে লিখলাম এইচ ভেরিজার আর। তাহলে কি লিখবো এখান থেকে? কি লিখবো? এইচ মানে কি বটে? পরিবাহীতে উৎপন্ন তাপ, পরিবাহীতে উৎপন্ন তাপ, পরিবাহীর এটি কি বটে? পরিবাহীর রোধ, রোধের সাথে সমানুপাতি, পরিবাহীতে উৎপন্ন তাপ রোধের সঙ্গে সমানুপাতি। তখন আর আর বাদ দিয়ে কি কি স্থির? আর আর বাদ দিয়ে কি কি আছে দেখি এখানে ডান দিকে, আর বাদ দিয়ে কি আছে? I R T. তাহলে এখন I R T স্থির, সেকেন্ড সূত্র। এইবারে থার্ড সূত্র। থার্ড সূত্রতে আমরা কি লিখব? একবার লিখলাম এইচ ভেরিজার I square, একবার এইচ ভেরিজার আর, পরেরটা লিখবো এইচ ভেরিজার টি। কি লিখবো এটা লেখাটা কি লিখবো? পরিবাহীতে উৎপন্ন তাপ, টিটা কি বটে? তড়িৎ প্রবাহের সময়ের সাথে সমানুপাতি না ব্যস্তানুপাতি? সমানুপাতি। তাহলে লিখবো পরিবাহীতে উৎপন্ন তাপ তড়িৎ প্রবাহের সময়ের সাথে সমানুপাতি। আর এখন কি কি স্থির? টি বাদ দিয়ে কি আছে দেখ, টি বাদ দিয়ে I আর আর, তাহলে I O আর স্থির। ঠিক আছে। দেখ গ্রাফ তো পড়ে না এখান থেকে, তাও যদি গ্রাফ পড়ে দেখ এখানে এইচ আর আই এর গ্রাফটা কি হবে? এইচ আর আই এর গ্রাফটা হবে এরকম, ঠিক আছে, হ্যাঁ এরকম, ঠিক আছে। এখানে যে সমানুপাতি, সমানুপাতির গ্রাফটা কেমন হয়? মূল বিন্দুগামী সরলরেখা, আর এটার ক্ষেত্রেও মূল বিন্দুগামী সরলরেখা।
ঠিক আছে, গ্রাফ যদিও পড়ে না, তাহলে এই গ্রাফ নিয়ে কোনো চাপের নাই। তাহলে এইটা হলো জুলের সূত্র, তাই তো? এই জুলের সূত্রটাকে এবার আমরা কি করব, যৌগিক ভেদ লাগাবো। যৌগিক ভেদের সূত্র অনুসারে, যৌগিক ভেদের সূত্র অনুসারে কি পাবো? যৌগিক ভেদের সূত্র অনুসারে তিনটে এইচ আছে ডাইন দিকে, এ বাম দিকে, তিনটে এইচ আছে বাম দিকে, তিনটে এইচের মধ্যে একটা এইচ নিলাম, সমানুপাতি চিহ্ন আছে, সমানুপাতি চিহ্ন দিলাম, আর ডাইন দিকের গুলোর গুণ I square into R into T, নিয়ে দেখ না এটা পাবো, এইচ সমান এইচ ভ্যারিজার I square R T. এইবার আমরা কি করব, সমানুপাতি চিহ্নটাকে তুলে দেবো। সমানুপাতি চিহ্নটা কি করব, সমান করব। তাহলে সমানুপাতি চিহ্ন ছিল, এখন আমরা সমান করছি। তাহলে সমান করতে হলে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়, আর এইখানে যে আমরা ধ্রুবকটা নিচ্ছি আপাতত কে নিচ্ছি, ঠিক আছে, আপাতত আমরা কি করছি কে, আর এখানে I square আর টি তো আগের থেকে ছিলই, I square আর টি আগের থেকে ছিলই, আর এই সমানুপাতি চিহ্নটাকে সমান করার জন্য একটা ধ্রুবক কে এসছি। তো দেখা গেছে যে এই যে কে এর মানটা বিভিন্ন পরীক্ষা করে দেখা গেছে যে কে এর মানটা হয় 1 বাই জে। কে এর মানটা কি হয়? কে এর মানটা হচ্ছে 1 বাই জে। তাহলে পরের লাইনে লিখে দিচ্ছি আমরা, এইচটা এইচই রাখলাম, কে এর জায়গায় লিখবো, কে এর জায়গায় লিখবো 1 বাই জে, 1 বাই জে, আর বাকি যা ছিল তাই I square আর টি, এটা আগে যা ছিল তাই লিখলাম, কিন্তু কে এর জায়গায় লিখেছি 1 বাই জে, মানে আমরা লিখতে পারি কে সমান হচ্ছে এখানে 1 বাই জে, আর এই জেটাকে বলা হয় তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, ঠিক আছে। এইবারে এসআই পদ্ধতিতে এই যে জে এর মান লিখবি, এসআই পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে জে এর মান, জেটাকে কি বলা হয় তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, এই জে এর মান হয় 1 এসআই পদ্ধতিতে। এসআই পদ্ধতিতে জে এর মান, জেটার মান, জে মানে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান হয় 1। তাহলে এইচ সমান কি হবে এসআই পদ্ধতিতে? তাহলে এসআই পদ্ধতিতে উৎপন্ন তাপ এইচ সমান কি বটে বল, I square R T by ছিল জে, আর জে এর মানটা কত 1, তাহলে 1 দিয়ে এটাকে ভাগ করলে সে এটাই হয়। তাহলে পরিবাহিত উৎপন্ন তাপ এসআই পদ্ধতিতে হয় এইচ সমান I square আর টি। এটা তো হলো এসআই পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে জে এর মানটা কি হয়? সিজিএস পদ্ধতিতে জে এর যে মানটা হয় সেই মানটা হচ্ছে 4.2 জুল পার ক্যালোরি।
এই এককটা কোথার থেকে আসলো? নাইনে হয়তো পড়ে থাকবি, আর না হলে আমি আরেকবার বলে দিচ্ছি এটা পরে। তারপর তো মনে রাখ যে এটা এসআই পদ্ধতিতে একক, এই সিজিএস পদ্ধতিতে একক হয় 4.2 জুল পার ক্যালোরি, ঠিক আছে। তাহলে সিজিএস পদ্ধতিতে উৎপন্ন তাপ এইচ সমান কি বেরোবে? এইচ সমান কি সূত্র দেখ, এটা 1 দিয়ে এটা গুণ করলে তো এটাই হয়, তাহলে এটাই বেরোচ্ছে কিনা দেখ, I square R T by J, যেটাই মাঝে লিখে দিই দেখতে ভালো লাগবে, I square R T by J. তাহলে এই এইচ এর মানটা হচ্ছে I square R T by আছে জে, আর এই জে এর মানটা কত হয় সিজিএস এ? 4.2। তাহলে এইটা হচ্ছে পরিবাহীতে উৎপন্ন তাপ। এসআই পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান হয় 1, সিজিএস এ হয় 4.2 জুল পার ক্যালোরি। তাহলে আমরা যখন এসআই যদি কোনো তাপ বের করি, এসআই যদি কোনো তাপ বের করি ডাইরেক্ট I square R T লিখবো, আর যদি সিজিএস এ বের করি তখন I square R T by 4.2 লিখবো, ঠিক আছে। এইখান থেকে জে সংজ্ঞা দেখ, জে সংজ্ঞা তো পড়বে নাই, তাও এখানে কোনাকুনি গুণ করার পর যদি জে বের করি, জে সমান কি বেরোবে বলতো? কোনাকুনি গুণ করবি দেখবি বেরোবে I square R T by H বেরোবে, একটু দেখবি ভালো করে লক্ষ্য করে, কোনাকুনি গুণ করার পর এইটা বেরোবে। আমরা কি করব, আইটাকে ধরে নিলাম 1, আরটাকে ধরে নিলাম 1, টিটাকে ধরে নিলাম 1, সবগুলো কি 1 1। আইটা কি বটে? আইটা প্রবাহ মাত্রা, তাহলে প্রবাহ মাত্রার একক 1 অ্যাম্পিয়ার, রোধটা 1 ধরেছি, 1 রোধের একক ওহম, তাহলে ওহম লিখলাম। টিটা হচ্ছে 1, 1 কি সেকেন্ড। তাহলে আমরা লিখতে পারি, দেখ আমরা এই তিনটাকে 1 1 1 ধরেছি, এই তিনটে 1, এটাতে বসে তো কত আসছে দেখ, জে সমান I square, I কত 1, তাহলে একের স্কোয়ার ইন্টু আছে আর, আর কত 1, তাহলে 1 ইন্টু আর এর পর কি আছে টি, টিও কত 1, বাই আছে এইচ, এইচটাকে তো কিছু ধরিনি, তাহলে এইচ লিখলাম। তাহলে কি বেরোবে বল, জে সমান একের সাথে যাই গুণ কর স্কোয়ার কর একেই বেরোবে, 1 বাই এইচ, ঠিক আছে। এইবারে আমরা কি লিখবো দেখ, কোনো পরিবাহীতে 1 ওহম রোধযুক্ত, 1 ওহম রোধযুক্ত পরিবাহী, পরিবাহীটার রোধ কত, এটা আমরা সাজাই গুছিয়ে লিখছি, এইটাকেই লিখবো, এর বাইরে কোনো তথ্য আমরা দেবো না, এইটুকুর যেটা লিখেছি এটাই লিখবো আমরা। দেখ সংজ্ঞাটা, 1 ওহম রোধ, 1 ওহমটা কি বটে রোধ, তাহলে 1 ওহম রোধযুক্ত পরিবাহীর, 1 ওহম রোধযুক্ত পরিবাহীর মধ্যে কত প্রবাহ যাচ্ছে? 1 অ্যাম্পিয়ার প্রবাহ। 1 ওহম রোধযুক্ত কোনো পরিবাহীতে 1 অ্যাম্পিয়ার কারেন্ট গেলে, 1 অ্যাম্পিয়ার প্রবাহ গেলে, 1 সেকেন্ড ধরে, 1 সেকেন্ড ধরে 1 অ্যাম্পিয়ার প্রবাহ গেলে, এরকমভাবে লিখবি। 1 ওহম রোধযুক্ত কোনো পরিবাহীতে সময়টা কত? 1 সেকেন্ড। 1 সেকেন্ড সময়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট গেলে যে তাপ উৎপন্ন হয়, যে তাপ, এইচ মানে কি বটে? এইচ মানে যে তাপ উৎপন্ন হয়, যে তাপ উৎপন্ন হয় তার অনন্যক কে জে বলে। জে সমান কি বটে? 1/h। J সমান 1/h। এইচ মানে হচ্ছে পরিবাহিত উৎপন্ন তাপ। তাহলে আমরা বলতে পারি না তাপের অনন্যককে জে বলে? একটু ভালো করে দেখ, তাপের অনন্যক, এইচ মানে হিট, তাপ। তাহলে তাপের অনন্যক কেন বলছে? 1/h আছে, 1/h আছে মানে তাপের অনন্যক। তাহলে এই যে তাপের অনন্যককেই জে বলে, পরিবাহিত উৎপন্ন তাপের অনন্যককে জে বলে। জে মানে যান্ত্রিক তুল্যাঙ্ক, জে মানে হচ্ছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাহলে পরিবাহিত উৎপন্ন তাপের অনন্যককে যান্ত্রিক তুল্যাঙ্ক বলে। আর কখন? যখন 1 ওহম রোধযুক্ত পরিবাহীর মধ্যে 1 সেকেন্ড সময়ে 1 অ্যাম্পিয়ার কারেন্ট গেলে পরিবাহিত উৎপন্ন তাপের অনন্যককে জে বলে। তো আরেক জায়গাতে দেখ, এই যে যে জায়গায় জে লিখলাম আমরা অন্য রূপ জে সমান, আর একটু আগে দেখ করাইছি যেখানে কার্য বা শক্তি, সেখানে দেখ I square আর টিটাকে কার্য ডাব্লিউ দিয়ে লেখা হয়েছে, I square R T, I square R T, I square R T, ঠিক আছে। তাহলে I square আর টির জায়গায় আমরা লিখতে পারি কার্য ডাব্লিউ বা শক্তিও লিখতে পারি, কার্য বা শক্তিও লেখা যায়। তো ডাব্লিউ লিখেছি দেখ, আমরা আগেই করালাম, I square আর টির জায়গায় লিখতে পারি জে এ ডাব্লিউ, আর এখানে এইচ ছিল এইচ লিখলাম, জেটা জে রাখলাম, সমান দিলাম, I square আর টি এখানে কার্য দেখবি লেখা হয়েছে ওয়ার্ক ডাব্লিউ, আর এখানে এইচ ছিল এইচ রাখলাম। তো এইখান থেকে বেরোচ্ছে জে সমান ডাব্লিউ বাই এইচ। জে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক হচ্ছে কার্য আর তাপের অনুপাত বলতে পারি আমরা। জে মানে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, ডাব্লিউ মানে কি বটে কার্য ওয়ার্ক, আর এইচ মানে হিট তাপ। তাহলে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে? কার্য আর তাপের যে অনুপাত, এটাকে অনুপাত বলা হয় না? যেমন A is to B K A by B, মানে এ আর বি এর অনুপাত বলা হয় না, সেরকম এটাকে কার্য আর তাপের অনুপাত বলতে পারি আমরা, কার্য আর তাপের অনুপাত বলতে পারি। তো আমরা একটু আগে দেখলাম যে এই জায়গার থেকে যদি আমরা করি ডাব্লিউ সমান কি বেরোবে বল?
ডাব্লিউ সমান কোনাকুনি গুণ করলে কি বেরোবে? J H. W সমান জে এইচ। আর একটু আগেই আমরা দেখলাম এসআই পদ্ধতিতে জে এর মানটা হয় 1, এসআই পদ্ধতিতে। তাহলে এসআই পদ্ধতিতে ডাব্লিউ সমান জে এর মানটা 1 ইন্টু এইচ, মানে ডাব্লিউ সমান এইচ। তার মানে আমরা বলতে পারি যে এসআই পদ্ধতিতে কার্য আর তাপ দুটো সমান হয়। এসআই পদ্ধতিতে ডাব্লিউ, ডাব্লিউ মানে কার্য আর এইচ মানে তাপ, তাহলে কার্য ও তাপ একই হয়। আর কার্যের জায়গায় শক্তিও বলতে পারি, কার্যের জায়গায় শক্তিও বলতে পারি। তাহলে বলতে পারি এসআই পদ্ধতিতে কার্য আর শক্তি একই, কিন্তু সিজিএসে হয় না। এটা লেখার পর দেখ সিজিএসে দেখ, সিজিএস পদ্ধতিতে ডাব্লিউ এর জায়গায় ডাব্লিউ লিখলাম।